Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি খুব ভালো আছি। তো এখন হচ্ছে পৌনে এগারোটা বাজে আর আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। যেহেতু রোজই এখন আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, তো আজকে একটু দেরি হয়েছে। আচ্ছা, আমাদের আজকে কার্তিক পুজো এখানে, হুম, তো আমরা কোনোবারই করি না। তো এবার হচ্ছে আমাদের মামি মাসি ওরা কার্তিক ফেলেছে, তাই জন্য এখানে পুরো সব জোগাড় যন্ত্র করতে হবে। আমার শ্যাম্পু করার আছে। এই দেখো বিছানার অবস্থা দেখো একবার। চাদর পাতবো, চাদর বের করেও রেখেছি, চাদরটা পাতবো। তারপর আমার না বমি পাচ্ছে এখন, তো এরকম হচ্ছে, তো এই জন্য আমি বসে পড়েছি। আমার খুব কষ্ট হচ্ছে, তাই জন্য আমি বসে পড়েছি। তারপরে দেখি উপোস করতে পারি কি পারি না, এখনও পর্যন্ত উপোসই আছি, তো দেখা যাক কী হয়। তার কারণ হচ্ছে বমি বমি পাচ্ছে, আমার শরীরটা ভালো লাগছে না। তারপরে স্নান করে এসে একটা নর্মাল সুতি শাড়ি পরবো, কারণ বসে থাকলে সময় নষ্ট হয়ে যাবে। চলো দেখতে থাকো, অনেক কাজ আছে অনেক।
তো গাইস, পুজো করার কোনো মানে আমরা তো আমরা তো এই বছরে মা পুজো না উদযাপন দিত, তো এই পুজো করার কোনো প্ল্যান ছিল না আগের থেকে। এটা হচ্ছে আমার মামি মাসি ওরা সবাই আগে আজকে মানে যেদিনকে কার্তিক পুজো সেদিনকে সকালবেলা ভোরবেলা হ্যাঁ ঠাকুরটা ফেলেছে। তো তারপরে আমরা ঠাকুরটা পাই এবং একদিনের মধ্যে সকালের মধ্যে সমস্ত জোগাড় জান্তি করে ঠাকুর মশাই বলে তোলে ব্যবস্থা করি, আমরা পুজোর আয়োজন করি। তো তখন থেকেই মানে পুজোটা শুরু হয়, ওর জন্যই একটু লেট হয়ে গেছে, মানে আগের থেকে কোনো প্ল্যানিংই ছিল না। তো এই যে যে সময় দেখতে পাচ্ছ আমি একা ঘরে বিছনা ফিছনা গোছাচ্ছি, সেই সময় মা গেছিলো হচ্ছে বাজার করতে, আর বললাম আমি কী কী আইটেম ছিল ভিডিওতে বলেই দিয়েছি। হ্যাঁ, তো ওই আমাদের এমনি লুচি সুজি করা হতো, আর হচ্ছে নাড়ু তো হয়, লুচি সুজি নাড়ু, আর যেরকম খই মুরকি যা হয় সেগুলোই। আর খিচুড়ি আর আলুর দমটা হচ্ছে ক্যাটারিংয়ে আনতে দিয়ে দিয়েছিলো, তো তারা হচ্ছে নিরামিষভাবে রান্না করে দিয়েছে। ঠিক আছে, তো ওটা ঠাকুরকে দেওয়া হয়নি, ওটা প্রসাদ হিসেবে সবাইকে দেওয়া হয়েছে। তো এখানে দেখো
তো এখানে দেখো আমার বিছনা গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন সাড়ে দশটার মতো বাজে। তারপরে স্নান টান করে এসে আর কোনো ভিডিও করিনি। এর এখন হচ্ছে নাড়ু বানানো হবে, তাই এখন সাড়ে দশটা বাজে না, সরি তখন সাড়ে এগারোটা ছিল, আর এখন দেড়টা মতো বাজে। আর এখন আমি নারকেল কুড়াতে বসেছি। নারকেল কুড়ি আমি, মামি, জেঠি আমরা সবাই মিলে আয়োজন করছিলাম।
আমার মা গেছিলো এক জায়গায়, মানে এক জায়গায় বলতে বাজারে গেছিলো। তো তারপরে এসে মাও হাতে হাতে, মা তো অনেক কাজ করেছে। তো মানে সবাই মিলে মিলেমিশে অনেক কাজই করেছি, ঠিক আছে। সবাই মিলে কাজ করলে দেখবে মজাও লাগে, গল্প হয়, কাজটাও হয়ে যায়। আর পুজোর কাজ তো করতে এমনিতেই ভালো লাগে বলো। এখন তো ঠাকুর পাটা হয়নি, এখানে ঠাকুরের এই জায়গাটা সাজানো হয়েছে টুনি লাইট দিয়ে, বাইরেও কিন্তু সাজিয়েছি। আর এই জায়গাটা তো আলপনা দেওয়াই ছিল। আর হচ্ছে এই যে অনেকটাই যোগ জোগাড় হয়ে গেছে। এটা হচ্ছে বিকেলবেলার ব্লগ, মানে এখন সাড়ে চারটের মতো বাজে। এখন হচ্ছে চারিদিকটা ভালো মতো সাজিয়ে, ঠাকুরের চারপাশটা ভালো মতো সাজিয়ে, এই যে দেখো মা আর মামি সবাই জোগাড় যন্ত্র করছে। আর চারিদিকটা টুনি লাইট দিয়ে সাজিয়ে পুজোর আয়োজন করেছি। এখন পাঁচটা দশ পনেরো বাজে। এখন এই সময় কিন্তু আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। মানে আমি শাড়িটা এখন পরার সময়ও পাইনি, আমি কিন্তু অঞ্জলি দিইনি। এখানে মা আর মামি অঞ্জলি দিয়েছে, আমি জাস্ট ওদের হাতে হাতে কাজ করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো আমি এবারে পুজোটার জন্য খুব এক্সাইটমেন্টও ছিলাম, কারণ আমাদের বাড়িতে এর আগে কোনো পুজো হয়নি। হয়নি বলতে আমার জেঠু বাড়িতে হয়েছে, আমার মামা বাড়িতে হয়েছে, কিন্তু আমাদের নিজেদের বাড়িতে এর আগে কোনো দিনও পুজো হয়নি। সেই জন্য এক্সাইটমেন্ট তো ছিলই। তো তার সাথে সাথে অনেক ভালো লাগা, আনন্দও হয়েছে অনেকটা, ঠিক আছে। তো দেখো এখানে ঠাকুরমশাই পুজো করে নিচ্ছে। ঠাকুরমশাই পুজো এখানে ছটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। প্লাস অঞ্জলি দিয়েছিল আমার মা আর মামি, কিন্তু আমি অঞ্জলি দিইনি বললাম, কারণ উপোস করিনি যেহেতু। তো চলো পুজোটা হয়ে যাক, দেখতে থাকো।
শেয়ার করলামই গাইস যে পুজো হচ্ছিল আমাদের বাড়িতে। আর এই যে আমি শাড়ি পরেছি, আমি লাল প্রথমে শাড়ি পরে সেটা খুলে দিয়েছি। তো এখন হচ্ছে এই শাড়িটা পরেছি, পরে মানে সারাদিন বাড়িতে একটা পুজো হলে না মানে কোনো মতে এমন হয় যে একটু সেজে গুজে থাকবো ঠিকই, কিন্তু সেজে গুজে থাকাটা হয় না। কারণ এই যে দেখো দেখো যেমন লিপস্টিক পরেছি, একটু চুল শুকানোর আজকে আমি সময় পাইনি, বুঝতে পারছো তো মানে কি অবস্থা। ওই যে পুজো, একটা ছবি তুলবো বাবা পরে।
আমিও ছবি তুলবো। আমি আমি আমি।
রাত্রির সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে, ঠিক আছে। আসল কথা মানে পুজো পাল হলো বাড়িতে, ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো প্লিজ একটু ইগনোর করো। পুজো পাল হলো বাড়িতে, মানে প্রচণ্ড ধকল যায় সারাদিন, সারাদিন অনেক ধকল ধকল গেছে আর কি। আর এখন একটু শুয়েছি, বিছানাপত্রের অবস্থা ভালো না দেখো, ঠিক আছে। তো এখন একটু শুয়েছি, শুয়ে থাকি।
তারপরে উঠবো ঘুম থেকে, একটু ঘুম ঘুমিয়ে নিই, মানে শুয়ে আছি, ঘুম তো তাহলে হবে না, একবার রাতে ঘুমোবো। তো আজকে লক্ষ্মী পুজোর, সরি লক্ষ্মী পুজো বারবার বেরিয়ে যাচ্ছে, কার্তিক পুজোর আমাদের বাড়িতে কী কী হয়েছিল বলি। লুচি, সুজি, নাড়ু এগুলো হয়েছিল। আর হচ্ছে প্রসাদ, খই তো আছে, খই আছে, তারপরে ফল, নানা রকম ফল ছিল, হুম, ছয় সাত রকমের ফল ছিল। আর হচ্ছে ইয়ে কী বলে, আর খিচুড়ি, আলুর দম ছিল, ঠিক আছে। তো সমস্তটা তো আর ভিডিও করে ওঠা সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড প্রচণ্ড মানে প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, প্রচণ্ড। আর বিকেলের দিকে একটু শাড়ি পরে বেরিয়েছিলাম, তো যাই হোক, আর শরীরে ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা এইটুকুনি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো। চলো আজকে মতো টাটা।